অ্যাডমিনিস্ট্রেশন এ দেবোত্তর সম্পত্তি আমরা উদ্ধার করে দেব আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি আজকের মহৎ হৃদয়ের অধিকারী রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ ফজুল কবির খান সাহেব যেই দৃষ্ট দৃষ্টান্ত স্থাপন করলেন আইন নাই রেলওয়ের জমি কাউকে লিজ দেওয়ার বিধান নাই স্পেশাল কনসিডারেশনে তিনি যে এটা মন্দির এবং মসজিদের জন্য জায়গা বরাদ্দ দিলেন এটা বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সৌহার্দ্যের এটা অনন্য নজর হিসেবে টিকে থাকবে আমরা সব সময় একথা বলেছি ধর্মীয় প্রতিষ্ঠান অপোষণালয়গুলো পবিত্রতা যারা নষ্ট করতে চায় তাদের কোনো ধর্মীয় পরিচয় নেই তারা মূলত দুর্বৃত্ত তারা ক্রিমিনাল আমরা ক্রিমিনালদের কোন প্রকার ছাড় দিতে প্রস্তুত নই এবং আমার গোবিন্দবাবু যেটা বললেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে হিন্দুদের অনেক জায়গা দহ বেদহল হয়ে গেছে আপনি শুনে অবাক হবেন আমার মন্ত্রণালয়ের অধীনে একটা ওয়ক্স অ্যাডমিনিস্ট্রেশন আছে বাংলাদেশের প্রতিটু উপজেলায় ধর্মীয় কারণে মহান আল্লাহর সন্তুষ্টি বিজানের জন্য কিছু বদান্য ব্যক্তি জমি দিয়ে গেছেন অনাথ অনাথদের জন্য মসজিদের জন্য মাদ্রাসার জন্য মাজারের জন্য আড়াই হাজার একর জমি একেবারে দলিল করা জমি ওয়াকফ স্টেট এই দহল করে নিয়েছে আমি বিভিন্ন জেলায় গেলে আমার অন্যান্য কাজের সাথে আমি ডিসি মহোদয়তের সাথে বসি বড় বড় স্থাপনা এদিন একটা নওগাঁতে বায়ান্ন বিঘা উদ্ধার করেছি জমি এবং সিলেটে ব্রাহ্মণবাড়িয়া এরকম একটা ভূমি একটা বাড়ি একটা বিল্ডিং এটা আমরা ভাড়া পেতাম আঠারো উনিশ হাজার টাকা এটা দহল করে আমরা এখানে এক লক্ষ নব্বই হাজার পাচ্ছি এই যে সনাতন ধর্মাবলম্বীদের একটা দেবত্বর সম্পত্তি এ মথিঝিলে বেহাত ছিল আমাদের গভর্নমেন্ট আসার পরে আমরা এটা সনাতন বাইদের উদ্ধার করে সনাতন ধর্মাবলম্বীদের হাতে সোবর্দ করেছি এবং আমি গত বছর জন্মাষ্টমীতে গিয়ে এটা উদ্বোধন করে আসছি আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে সমস্ত দেবত্বর সম্পত্তি বেদখল যদি কোর্টে মামলা না থাকে দলিল স্পষ্ট থাকে কোনো ধরনের কোনো কনফিউশন যেন না থাকে ল্যান্ড ডিসপিউট যদি না থাকে আপনারা ধর্ম মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করুন আমাদের হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে তাদের সাথে যোগাযোগ করুন আমরা ইন কপারেশন দি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এই দেবোত্তর সম্পত্তি আমরা উদ্ধার করে দেব আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি আজকে এই যে মন্দিরের জন্য মসজিদের জন্য এই যে রেলওয়ের জমি হস্তান্তর এটা ইতিহাসের মাই ফলক হয়ে থাকবে এবং আমিও সবসময় বলি আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যের একটা রোল মডেল আমরা সবসময় একথা বলে আসছি কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে বাইরে খুব মিথ্যা প্রচারণা চলে যে এখানে মানুষ তার ধর্মচর্চা করতে পারে না এগুলো সত্য নয় এগুলো সত্য নয় আসুন আমরা প্রত্যেকে মিলে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়ে তুলি এবং সহনশীলতা সম্প্রীতি এবং গুড আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এদেশকে আমরা এগিয়ে নিয়ে যাই তো আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে মাননীয় রেলপথ মন্ত্রণালয় উপদেষ্টা জনাব ফজল কবির খান সাহেবকে এরকম একটা সুন্দর ব্যবস্থাপনা নেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই